হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি আমার নতুন বাসায় উঠেছি আর আপনাদের নতুন বাসাটা আজকে দেখাবো। দেখতে পারতেছেন ফ্রিজ আছে এখানে, দেন গ্যাসের চুলা, ওভেন, দেন রান্না করার যত যা কিছু লাগে প্রোভাইড করেছে। দেখেন এই যে ইচ অ্যান্ড এভরিথিং এখানে আছে। গ্যাস, আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর করে তারা আসলে সাজায় গোছায় রাখতো। দেন এই যে ওয়াশিং মেশিন, বারান্দাটা থেকে আসলে ভিউটা কত সুন্দর দেখুন। এটা হচ্ছে ডাইনিং স্পেস, সোফা, টিভি, এখানে একটা এসি আছে, লাইটগুলো অনেক প্রিমিয়াম। এখানে আরেকটা বারান্দা। আসলে তারা যারা ছিল তারা অনেক শৌখিন ছিল, দেখে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে এই পাশের ভিউ। তো এখন যদি আপনাদের আমি আমার রুমের ভিউটা দেখাই, ওয়েট করেন, এই যে দেখতে পারতেছেন এটা পড়ার জন্য টেবিল, এসি। এটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে আমার রুম। এখানে আমি থাকবো আর এখানে ছোট ভাই আসতেছে, ও থাকবে এখানে। এখানকার ভিউটাও কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদের যদি আমার ওয়াশরুমটা দেখাই, এটা হচ্ছে আলমারি, এখনো কিছু রাখা হয়নি। এটা হচ্ছে ওয়াশরুম। কতটা শৌখিন হলে মানুষ ওয়াশরুমে গাছ লাগায় রাখে। ওভারঅল সবকিছু মিলে বাসাটা আসলে অনেক সুন্দর। আর এই ওয়াশরুমের একটা সিক্রেট বলবো আপনাদের, এই ওয়াশরুমটা কিন্তু আসলে দুই রুমের জন্য। এই দরজা দিয়ে আপনি ওই রুমে ঢুকতে পারবেন। এই যে ওয়াশরুম, এটা খুললেই কিন্তু এখানে আরেকটা রুম, সিঙ্গেল রুম এটা।
মানে ওয়াশরুম কমন, বোথ সাইডে দরজা আছে, যে আগে ওয়াশরুমে ঢুকবে অন্য পাশের সিট কার্ড এভাবে লাগাই দিতে হবে, দেন আপনি ওয়াশরুম ইউজ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।